এটা Hindusthan Dhaba. নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ব্লগ। আমরা হঠাৎ বেরিয়ে পড়লাম, বৃষ্টির জন্য বেশ কিছুদিন বেরোতে পারিনি, হাঁটতেও বেরোতে পারিনি সেরমভাবে। তো গ্রামের পথ ধরে হঠাৎ বাইকে করে বেরোলাম একটু ঘুরতে যাব বলে। আজকে বৃষ্টিটা পড়েনি বিকালবেলা, মানে দুপুর অবধিও বৃষ্টি পড়েছে, খুব ভালোই বৃষ্টি পড়েছে দুপুর অবধিও। তো এখন বেরোলাম ধাবায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গারা নিলাম একটা, চা দিয়ে খাবো বলে। সিঙ্গারা চা খাবো এখন। এটা ভিতরের ভিউটা ধাবার, এই যে চাটনি আর সিঙ্গারা। ব্রহ্মাস্ত্র এসে গেছে কিন্তু, চা সিঙ্গারা তার সাথে চাটনি। এই যে এটা খাবার পর অবস্থা কি হবে বুঝতে পারছি না ঠিক, তো খেয়ে দেখা যাক কি হয় শেষমেশ।
হ্যালো।
এই যে হিন্দুস্তান ধাবার এটা মেনু কার্ড। প্রথমেই টেংরি কাবাবের ছবি এটা, আর এখানে অনেকগুলো খাবারের ছবি দেওয়া আছে। আমরা দেখছি মেনু কার্ডটা দিয়ে অর্ডার দেবো খাবার। হ্যাঁ বলো কি কি অর্ডার দেওয়া হলো এখানে?
একটা চিকেন হান্ডি, একটা ডাল মাখানি আর প্লেন তন্দুরি রুটি।
হ্যাঁ, আর এখানে খাবো বসে, যেটা
এখানে তো তন্দুরি একটা অর্ডার দেওয়া হয়ে গেছে।
একটা তন্দুরি অর্ডার দেওয়া হলো, আর বাকিটা প্যাক করে নিয়ে যাব। কাপ করে চা খাওয়া হয়েছে, আবার আর এক কাপ নেওয়া হলো চা। আমরা খাবারের অর্ডার দিয়ে দিয়েছি, দিয়ে আবার আর এক কাপ করে চা খাচ্ছি। এখানে বসে তন্দুরি চিকেনটা খাবো, আর বাকি খাবার নিয়ে যাব বাড়িতে। চিকেন তন্দুরি এসে গেছে, দাও। চিকেন তন্দুরিটা এখানে বসে খাবো। 4 পিস আছে এক প্লেটে, এক প্লেটে 4 পিস। আর দাম কত নিল খাবার?
দাম এখন যাই না।
দাম এখনো জানি না আমরা, তো আগে খেয়ে নিই।
দাঁড়া, এটা বাড়ির জন্য খাবারটা নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে খাবো। এটা প্যাক করে নিলাম খাবারগুলো। আর এই যে বিল, এটার দাম কত কি নিল দেখছি। ও তন্দুরি রুটি, তন্দুরি রুটি 120, চিকেন হান্ডি 380, ডাল মাখানি 195, আর বক্সের দাম নিয়েছে 16 টাকা, তন্দুরি চিকেন 270 টাকা, আর চা 20 টাকা। আগে দুটো চায়ের দাম দেওয়া হয়ে গেছে, এটা একটা চায়ের দাম ঠিক আছে। এবার আমরা ফিরে চলেছি বাড়ির দিকে। আর এটা রাতের দুর্গাপুর রোড, বেশ সুন্দর দেখতে লাগে। এই যে এবার খাবার নিয়ে বাড়িতে এসে গেছি, খাবারটা বার করে খেতে দিয়ে দিচ্ছি। দেখাচ্ছি কী কী নিলাম খাবার। এটা তন্দুরি রুটি, এইটা ডাল মাখানি, এই যে এইটা ডাল মাখানি, আর এটা হান্ডি চিকেন। এই রুটিটা আবার প্যাক করে রাখি, ঠান্ডা হলে তো খাওয়া যায় না, একটা একটা বার করে খেতে হবে। এটা তন্দুরি রুটিটা, এই যে তন্দুরি রুটি, এটা ডাল মাখানি। এই যে হান্ডি চিকেন, হান্ডি চিকেন অনেকটা করেই আছে, এক প্লেট করে নিয়েছি, তো পরিমাণটা ভালোই দিয়েছে, অনেকটাই আছে। এই তন্দুরি রুটি, এটা ডাল মাখানি, হান্ডি চিকেন। তো প্রথমে একটু ডাল মাখানি দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। খারাপ হয়নি, একটু ক্রিমি ক্রিমি ক্রিম দেওয়া আছে অল্প, তো খেতে খারাপ হয়নি। এবার হান্ডি চিকেনটা খেয়ে দেখি কেমন হয়েছে। হান্ডি চিকেনটা বেশি ভালো লাগছে খেতে, ডাল মাখানিটা অতটা আমার ভালো লাগলো না, হান্ডি চিকেনটা বেশি ভালো লাগছে খেতে। তো ঠিক আছে, তাহলে খেয়ে নিই। এখনকার মতো টাটা, আবার ফিরে আসবো অন্য কিছুর সঙ্গে নিয়ে।